আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো ময়দার মিষ্টি বানাবার একদম সহজ রেসিপি এবং ময়দার মিষ্টিগুলো বানাই আপনি দোকান দোকান পাইকারি দিতে পারবেন খুব সহজেই। ময়দার মিষ্টি বানাইতে হলে আপনি যে এখানে দেড় কেজির একটা হিসেব দিতেছি, আমি এখানে দেড় কেজি চিনি নিছি এবং দেড় কেজি চিনির সাথে দেড় কেজি পানি দিছি, মানে পরিমাপ কইরা। এরপর সারি পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফুটানো বলতে কি, আপনার যদি চিনিটা গইলে গেলেন কি মানে একটা মিনিট ফুটালেই হয়ে যাবে। এই দেখেন আবার এটা চিনিটা কিন্তু গলা হয়ে গেছে অলরেডি। এরপর পানিটাকে ঠান্ডা করতে রেখে, মানে চিনি শিরাটাকে ঠান্ডা করতে রেখে দেবেন। আর আমি এখানে এরপরে আমি মানে ময়দা ব্যবহার করছি এখানে বারোশো গ্রাম, বারোশো গ্রামের তৈল ব্যবহার করছিল যে পঞ্চাশ গ্রাম এবং ইস্ট ব্যবহার করছি বিশ গ্রাম এবং খাবার লবণ ব্যবহার করছিল যে দশ গ্রাম। এরপর অল্প অল্প পানি দিয়ে আপনার খামিটাকে মিক্সার করবেন এবং পানিগুলোকে যদি মানে পরিমাপ করে ব্যবহার করতেছেন আপনি কিন্তু চাইলে কিন্তু সেটাও পারবেন। আমি এখানে বারোশো গ্রাম ময়দায় আমি এখানে পানি ব্যবহার করছি নয়শো গ্রাম, নয়শো গ্রাম পানি ব্যবহার করছি এবং বারোশো গ্রাম ময়দা ব্যবহার করছি এবং তৈল টৈল তো পরিমাপ তো বলাই আছে। এরপর আস্তে আস্তে খামিটাকে ভালোভাবে মিক্সার করবেন, ভিতরে যেন কোনো কিছু চিনি টিনির দলা বাইরে যেন না থাকে, চিনি ইস্ট এগুলো যেন সম্পূর্ণ রূপে আপনার যে খামিরের সাথে মিক্সার হয়ে যায়। এভাবে মিক্সার করার পর এইভাবে আপনার যাইয়া যখন মিক্সার করা হয়ে যাবে এইভাবে আপনারা রাইখে দেবেন খামিটাকে, আপনারা যাইয়া এক ঘন্টা রাইখে দেবেন এইভাবে। আমার এখানে দেখেন দুই কেজি আটাত্তর গ্রাম হয়েছে টোটাল, মানে পানি পুনি সহ। এবার এক ঘন্টা রাখার পরে এরপর একটু মানে অল্প একটু খামি নেবেন, এবার খামিটাকে লত করে নেবেন, এবার মানে লম্বা করে নেবেন, মানে চিকন করে, যেন একটা মিষ্টির শেপ আকারে। আপনি যখনকার আপনি যখনই এই খাবারটা বানাইবেন তখনকার মানে বাজার দর হিসেবে একশো টাকা বিশ টাকা লাভ রাখবেন, এই হিসেব করে সাইজটা করবেন আপনি। যদি আমি এই খাবারটা দুই হাজার পঁচিশ সালের আমি প্রথম দিকে বানাইতেছি, আমি এখানে মানে এখনকার বাজার দর হিসেবে এক এক পিসে আপনি আঠারো গ্রাম করে দেওয়া যায় একটা মানে মানে এমনি খামিতে আঠারো গ্রাম করে দেখা দেওয়া যায়, কিন্তু আমি এখানে একটু বেশি করে দিতেছি, মানে স্যাম্পল হিসেবে বানাইতেছি এই জন্য। এরপর হাত দিয়ে এটা কিন্তু কাটা কিন্তু খুবই সহজ, এবার হাত দিয়ে কাটতে পারেন অথবা একটা স্কেলের মাধ্যমেও কাটতে পারেন। এই দেখেন কাটা খুবই সহজ একেবারে। এবার একটু ময়দা ব্যবহার করবেন, যদি হাতে লাগিয়ে টেগে পড়ে একটু ময়দা ব্যবহার করবেন। তারপর ভিতরে যদি কোনো ধরনের কোনো বাষ্প থাকে ওটা কিন্তু চাপ দিয়ে কিন্তু সরাই ফেলাবেন, তা নাহলে কিন্তু মিষ্টিটা ফুইলে উঠবে ওই জায়গা দিয়ে, মানে মানে এক এক জায়গা দিয়ে একটু উঁচু উঁচু হয়ে যাইবে। আপনি যে আঠারো গ্রাম করে দেবেন এটা কিন্তু দশ টাকার সাইজটা, আপনি যদি পাঁচ টাকার সাইজ করেন তাহলে আপনি নয় গ্রাম দিতে হইবে, নয় গ্রাম অথবা দশ গ্রাম এইভাবে করে দিতে হইবে। আপনার যে ইয়া আপনি এটা আসলে যখনই বানান এইভাবে আসলে বলা যায় না, যখনই আপনি বানাবেন একশো টাকায় পনেরো টাকা বিশ টাকা লাভ রাখবেন, এই হিসেব করে আপনার বানাইতে হইবে। এরপর একটা পাত্র নেবেন, যেমন একটা ট্রে নেবেন, যেতে করে আপনার যে একটু ফাঁকা ফাঁকা করে এভাবে সাজাই নেবেন, কারণ এটা কিন্তু ইস্ট দেওয়ার কারণে ইস্ট দেওয়ার কারণে কিন্তু এটা কিন্তু ফুল উঠবে, ফুল উঠবে কিন্তু একটু জায়গার দরকার আছে, সেই জন্য ফাঁকা ফাঁকা করে সাজাই নেবেন, যাতে করে যেন একটার সাথে একটা লাগে না পড়ে। আমি কিন্তু চিনির শিরাটাকে গলায় এটা বালতির ভিতরে রেখে দিয়েছি, যাতে করে আপনার যে মিষ্টিটাকে চুবাইতে সুবিধা হয়। এইভাবে কিন্তু আমি ভিতরে একটা সমান পরিমাণ পাত্র নিচ্ছি, যেন চুবান দিলে যেন ভিতরে যেন সম্পূর্ণ মানে মিষ্টিটা ভিজানো যায়, এইভাবে পরিমাণে একটা পাত্র নিয়েছি। এরপর এইভাবে আমি এটা রেখে কিন্তু ফুলাইতে রেখে দেওয়া যাবে। এটা কিন্তু পরিমাণিক সময়টা বলা যায় না, এটা কিন্তু আপনি দেখলেই বুঝবেন যে একটা মিষ্টির সাইজ হয়েছে কিনা, মানে বড় হয়েছে কিনা ফুইলা। যদি দেখেন যে এইভাবে মানে ফুইলা বড় হয়েছে, তারপর আপনার এটাকে তৈলে দিয়ে ভাজিয়ে ফেলাইতে হইবে। এবং এই এই যে পাত্রটার ভিতরে কিন্তু একটু তৈল লাগাই নেবেন, তা নাহলে কিন্তু এটার সাথে লাগিয়ে থাকবে। এই জন্য একটু তৈল মেখে নেবেন পাত্রটার সাথে, যেই পাত্রটার উপর মিষ্টিগুলো রেখে দেবেন। এরপর আস্তে আস্তে আপনার যেই কড়াইতে দিয়ে দেবেন, এই কড়াইতে আপনার যে জিলাপি বাজার কড়াইতে ভাজতে পারেন, অথবা এমনি এমনি কড়াইতেও ভাজতে পারবেন, কিন্তু তৈলের পরিমাণ একটু বেশি দিতে হবে। এগুলো যদি আপনার যে শুকনো জায়গায় যদি আপনার কড়াই খালি অংশে যদি মিষ্টিগুলো পড়ে, তাহলে কিন্তু মিষ্টিগুলো আবার বসে যাইবে। এই যে এই ব্যাপারে আপনার খেয়াল রাখতে হইবে। এরপর উল্টে পাল্টে এইভাবে ভাজতে থাকবেন আস্তে আস্তে। এই আপনার যে মিষ্টিগুলো কিন্তু ভাজবেন কিন্তু মিডিয়াম টু লো হিটে ভাজবেন, অতিরিক্ত মাত্রায় কিন্তু চুলার হিটটাকে মানে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু উপরে কালার এসে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এই জন্য মিডিয়াম টু লো হিটে ভাজতে হইবে। আপনার যদি চুলার মানে আগুনের মাত্রা যদি বাইরেও যায় তাহলে একটু কমাই দেবেন সবসময়। যখন এইভাবে মিষ্টির কালার এসে যাবে সাথে সাথে উঠেই ফেলবেন, এবং সাথে সাথে উঠানোর পরে কিন্তু সাথে সাথে এবার মিষ্টির শিরার ভিতরে ভিজিয়ে রাখতে হবে। এভাবে একটা পাত্র দিয়ে চাপ দিয়ে মিষ্টিগুলোকে চুবাই রাখবেন। জাস্ট আপনার যে চল্লিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু মিষ্টিগুলো কিন্তু সম্পূর্ণ শিরাগুলো খাইয়ে ফেলাবে। কিন্তু দেখবেন যে মিষ্টির মানে মিষ্টিগুলো যে ভিজাইবেন শিরার পরিমাণ যেন কখনো কম না হয়, এই পরিমাণ এই ব্যাপারটা খেয়াল রাখবেন। যদি কম হয় তাহলে কিন্তু সব মিষ্টিগুলো কিন্তু শিরা খাইবে না। এই জন্য আপনার যে মিষ্টির মানে মিষ্টির যে শিরাটা করবেন যেন ভরপুরভাবে আপনার ভিজিয়ে রাখা যায়, এইভাবে রাখবেন। এই দেখেন এগুলো কিন্তু প্রতিটা মিষ্টিতে কিন্তু আপনার যে শিরা খাইছে, এবং আমি আপনাদের একটা ভাঙেও দেখাইতেছি যে কী পরিমাণে মিষ্টিতে মানে শিরাগুলো খাইছে। দেখেন দেখতে কতটা ভালো লাগে। এই দেখেন এর ভিতরে কিন্তু মিষ্টির মানে মিষ্টির শিরা কিন্তু বোঝায়। এই দেখেন এই ভিতরে কিন্তু কোনো মানে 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 সাদা কোনো অংশ নাই। এরপর এগুলো প্যাকেট করলেন কি আপনার যদি দশ পিস করে প্যাকেট করতে পারেন অথবা বিশ পিস করতে পারেন। আমি দশ পিস করে করছি। দশ পিস যদি আমি পাইকারি দেই, দশ পিস পাইকারি দিলে আমি হইতে পারে কত আশি টাকা বা পঁচাশি টাকা করে পাইকারি দেবো, ঠিক আছে। আর আপনার যদি আপনি যদি বেশি করেন বা হকারের মাধ্যমে বিক্রি করেন, তো আপনার যদি সত্তর টাকা বা পঁচাত্তর টাকায় আপনার যদি পাইকারি দিতে হইবে, হকারে নিয়ে আশি পঁচাশি টাকা বিক্রি করবে, আর আপনার যে দোকানদার দশ দশকে একশো টাকা বিক্রি করবে এই সিস্টেমে। আর এই পলি ব্যাগটা হয়েছে যে আপনার যে সাত বারো সাত বারো সাইজটা আপনার করতেছি, এবং এক একটা মিষ্টির মশা ওয়েট হয়েছে যে ছয়শো গ্রাম সাড়ে পাঁচশো গ্রাম এইভাবে করে ওয়েট আসছে। যদি ওগুলো হাতে বানানো একটু উনিশ বিশ হয়েছে বানানোটা।